আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। তো এভাবে ভুরি ভাজি তৈরি করে খেলে কখনোই এই ভুরি ভাজির স্বাদ আর ভুলতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। আমরা বাইরে যারা থাকি তো আমরা ফ্রোজেন ভুড়িগুলাই মানে ভাজি করে থাকি। তো সামনে আমরা লাইভগুলো যেমন আমরা পাই না। তো আমি এখানে প্রায় 2 পাউন্ডের মতো ভুড়ি নিয়েছি। গোট কিংবা বিফ যেটাই হোক ঠিক সেমভাবেই আমরা তৈরি করে নিতে পারবো। তো প্রথমে আমি এগুলোকে ক্লিন করে এখানে লবণ আর 1 চা চামচ লেবুর জুস দিয়ে এটাকে মিশিয়ে আমি 5 মিনিট ম্যারিনেট করে রাখবো। তো 5 মিনিট পরে আমি ফিরে আসলাম, এসে আমি এগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি এখন। আর এই লেবুটা দেওয়ার কারণে এটা একটা যে গন্ধ থাকে সে গন্ধটা আর থাকবে না, মানে একটা বরং সুন্দর একটা স্মেল বের হবে। তো যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে একটা প্যানে নিয়ে নিলাম। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগবে। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর লবণ স্বাদ মতো। তো লবণটা স্বাদ মতো দিতে হবে। তো যাই হোক, আমি এটাকে এখন একদিন আমি সারাদিন আমি কয়েকবারে জ্বালিয়ে নেব। তো আমি কয়েক ঘন্টা পর পর এটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। তো জ্বালানোর পরে আমি এটাকে রান্না করব। তো আপনারা চাইলে কিংবা আমরা চাইলে এটাকে আমরা প্রেশার কুকারেও সঙ্গে সঙ্গেও রান্না করা যাবে। তবে এভাবে যদি আমরা জ্বালিয়ে জ্বালিয়ে এই ভুঁড়িটাকে রান্না করি তাহলে কিন্তু এটা মানে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো এটা পরের দিন আমি আগের দিন রাতে সহ আমি 5 থেকে 6 বার আমি এটাকে জ্বালিয়ে নিয়েছি কয়েক ঘন্টা পর পর। তো আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি 0.75 কাপ তেল নিয়েছি, মানে 1 কাপ তেলের 4 ভাগের 3 ভাগ দিয়েছি। 2 কাপ পেঁয়াজ নিয়েছি আর রসুনের কোয়া আমি কয়েকটা দিয়েছি। তো রসুনের কোয়াগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে এই ভুড়ি ভাজিতে। তো এগুলোকে এখন আমি হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এখান থেকে আমি 4 ভাগের 3 ভাগের 1 ভাগ আমি তুলে রাখলাম। তো এটা আমি পরে ইউজ করব। তো এই পেঁয়াজের ভাজাতে এখন আমি কিছু গোটা মশলা অ্যাড করব। তো দুটো তেজপাতা আর দারুচিনি 4 ইঞ্চি সাইজের, আর 6টা কালো এলাচ, 6টা সাদা এলাচ আর 6টা লবঙ্গ। তো এগুলো দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ড আমি এগুলোকে এখন ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে 2 টেবিল চামচ পানি দিলাম।
যেন পুড়ে না যায়। আর এখানে একসঙ্গে বেটে নেওয়া আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম 2 চামচ অ্যান্ড হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ একটু ভুনা করে নেব। তো এই পর্যায়ে আমি একটু জাস্ট লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা পছন্দ মতো দিতে হবে। দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে, তো এখানে আমি এখন ভুঁড়িটাকে অ্যাড করলাম। তো করার পরে আমি এই পেঁয়াজ ভুনা এই মশলাটাতে আমি এখন 5 মিনিট ভুঁড়িটাকে প্রথমে ভেজে নেব। 5 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে এখন আমি পানি অ্যাড করব। তো আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে আরও 5 মিনিট আমি সিদ্ধ করে নেব। তো ফ্লেমটা সবসময় আমি মিডিয়ামে রেখেছি। আর 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এখানে পানিটা এতটুকু আছে, তো আমি আরেকটু নেড়ে চেড়ে এখন আরও ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে 5 মিনিট। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। তো একদম পানি কমে গিয়েছে। তো এই পানিতেই আমি এটাকে ভুনা করব। তো একদম গলে যাচ্ছে, এটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে ভুঁড়িটা। তো এই পর্যায়ে আমি জাস্ট একটু লবণ দেব, কারণ লবণটা আমার কাছে একটু কম মনে হচ্ছে তাই। তো লবণ দিয়ে এটাকে আমি একদম আঠালো একটা ভাব আসা পর্যন্ত ভেজে নেব। তো খুব সুন্দরভাবে এটা ভাজাটা হয়ে গেল। তো এখন আমি এই পর্যায়ে পেঁয়াজটাকে যে আমি তুলে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে আমি এখন এটাকে নেড়ে চেড়ে চুলোর ফ্লেমটাকে লোতে করে রেখে এই চুলোতে আমি এখন এটাকে 10 মিনিট বসিয়ে রাখব। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম, একদম পারফেক্টভাবে হয়ে গেল ভুঁড়ি ভাজা। উপরে সম্পূর্ণ তেলটা মানে ভেসে উঠেছে কিংবা আলাদা হয়ে গিয়েছে এই ভুঁড়ি থেকে। তো তখন মনে করতে হবে যে এটা সম্পূর্ণভাবে পারফেক্টভাবে হয়ে গেল। আর এটা যখন আমরা একটু হাত দিয়ে নাড়ব কিংবা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখব তখন একটা আঠালো ভাব থাকবে। তো আমি সার্ভ করলাম।
তো এটা দেখতে এতটাই লোভনীয় হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভুড়ি ভাজা আপনাদের? যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন একটু একটা প্লেটে উঠিয়ে দেখব যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন, তেলটা একেবারে আলাদা হয়ে যাচ্ছে ভুঁড়ি থেকে, আর একটা আঠালো সুন্দর একটা ভাব আছে, আর খেতে তো অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।